আসসালামু আলাইকুম। হঠাৎ করে আওয়ামী লীগ এবং বিএনপি আতাত রাজনীতিতে কিন্তু 360 ডিগ্রি মোড় নিয়েছে। দর্শক, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন, উনি বলেছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সব মামলা আমরা সমস্ত মামলা আমরা তুলে নেব। এখন দেখলাম যে এর পরে পরেই কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন তোপের মুখে পড়লেন, তারপরে পরে একটা বিবৃতি দিয়েছেন, এটা নাকি মিথ্যা বিভ্রান্তকর বক্তব্য নাকি ছড়ানো হয়েছে। দেখেন, আওয়ামী লীগের পক্ষে বক্তব্য দিতেছেন মামলা তুলে নেব, এবং দেখেন বিএনপির হয়ে ডক্টর জাহিদ আবার বলতেছেন যে জামাত এবং আওয়ামী লীগের কর্মসূচি একই দিনে, উদ্দেশ্য কি? মানে একই সময়ে কর্মসূচি, উদ্দেশ্য কি? আপনাদের হয়তো জেনে থাকার কথা যে মির্জা ফখরুল ওনার আসনে এ পর্যন্ত 3 দিন অবস্থান করতেছেন। এখন এই যে বক্তব্যটা দিয়েছেন যে আমরা আওয়ামী লীগের সমস্ত মামলা তুলে নেব, এর আগের দিন কিন্তু তিনি একটা বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যে মির্জা ফখরুল বলেছেন যে মানে ধানের শীষ আপনাদের পাশে আছে। আওয়ামী লীগের সমর্থকদের কিন্তু উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেছেন যে ধানের শীষ আপনাদের পাশে আছে। এবং আপনি দেখবেন যে এই সময়ে যে পত্রিকা একটা ভারতীয় পত্রিকায় সংবাদ মাধ্যমে মির্জা ফখরুল সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানেও কিন্তু তিনি বলেছিলেন যে আমরা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে চাই। যখন এটা নিয়ে তুমুল তোপের মুখে পড়লেন, তখনই কিন্তু মির্জা ফখরুল বললেন যে উনি এইভাবে এই সময়ে কোনো সাক্ষাৎকার দেননি, এটা নাকি এআই দিয়ে বানানো হয়েছে। পক্ষান্তরে দেখা গেল যে এই সময়ের পত্রিকার যিনি সাক্ষাৎকার নিয়েছেন তিনি কিন্তু ছবি সহ প্রকাশ করে দিয়েছেন। ঠিক সেভাবেই কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনার আসনে বলেছেন যে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগ যেভাবে আমাদের বিরুদ্ধে মামলা করেছে আমরা সেভাবে করতে চাই না, আমরা প্রতিহিংসা রাজনীতি করতে চাই না, যদি মামলা হয়ে থাকে আমরা তুলে নেব, কথা দিচ্ছি আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সব মামলাগুলো আমরা তুলে নেব। এখন সাথে সাথেই যখন তোপের মুখে পড়ে গেল তখনই কিন্তু পোল্টি মেরে দিল যে তিনি নাকি এরকম কোনো বক্তব্য দেননি, অথচ ভিডিও আছে, সব নিউজই কিন্তু এই ভিডিওটা জাতীয় টেলিভিশনে কিন্তু এটা প্রচার করা হয়েছে। আসলে রাজনীতিটা মন নিল কেন হঠাৎ করে? দেখেন, এটা ভাবতে হবে যে এই যে বর্তমান বিএনপির কিন্তু কোনো ভোট ব্যাংক নাই, বিএনপির যে ভোটটা আছে এটা কিন্তু দখল করে নিয়েছে জামাত। এখন বিএনপি চাচ্ছে যে আওয়ামী লীগের ভোটটা পেয়ে তারা ক্ষমতায় যেতে, এবং বিএনপির নেতাকর্মীদের মধ্যে বর্তমান বিএনপির ভোট সীমাবদ্ধ রয়েছে।
এর বাইরে এখনো যায়নি। যেমনটা জামাত ওনাদের নেতাকর্মীদের বাইরে কিন্তু সাধারণ মানুষের কাছে পৌঁছে গিয়েছে জামাতের ভোট, কিন্তু বিএনপি যেতে পারে নাই। ছিল 5 আগস্টের আগে বিএনপির সাধারণ মানুষের বিএনপির প্রতি অনেক সমর্থন ছিল, কিন্তু সেগুলো হারিয়ে গেছে। 5 আগস্টের পর সেগুলো জামাতের দখলে গেছে। এখন যেভাবেই হোক না কেন, এই যে মির্জা ফখরুলের বক্তব্য আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন, তিনি শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলতেছেন যে আপনারা এইভাবে জোর জবরদস্তি করে ক্ষমতায় থাকতে পারেন নাই, পারবেন না, এবং যে ভয়ভীতি দেখাচ্ছেন শেখ হাসিনা, এই প্রসঙ্গে তিনি বলেছেন এটা দেখে কোনো লাভ নাই। তবে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে একটা কথা বারবারই বলতেছেন যে আপনি দুই হাত জোর করে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চান, আমি বলছি আপনি ক্ষমা চান। মানে উদ্দেশ্যটা কি? তার মানে উদ্দেশ্য হইতেছে ক্ষমা চাইলে হয়তো শেখ হাসিনাকে বিএনপি রাজনীতি করার সুযোগ দেবে। এটাই কিন্তু ঘটবে। এই যে নির্বাচন এখনো কিন্তু হয়নি, অনেকে বলে যে নির্বাচন হলে আওয়ামী লীগকে বিএনপি ফিরিয়ে নিয়ে আসবে, কিন্তু দেখা যাচ্ছে যে না, নির্বাচন এখনো হয়নি, তার আগেই কিন্তু বিএনপি আওয়ামী লীগকে যেভাবে হোক না কেন মুক্ত করে দেবে। এখন এই যে মির্জা ফখরুলের সাথে সাথে যখন কিছুক্ষণ পর যখন তোপের মুখে পড়ে গেলেন, তখন কিন্তু বিবৃতি দিলেন যে এটা ভুয়া মিথ্যা বিভ্রান্তকর তথ্য ছড়ানো হয়েছে। এই যে ভিডিও আছে যেখানে সমস্ত জাতীয় চ্যানেল সহ পত্রিকা নিউজ চ্যানেলগুলো আছে, সবগুলোতে কিন্তু ভিডিও দেখা যাচ্ছে। মির্জা ফখরুল স্পষ্ট করে বললেন যে যত মামলা আছে আমরা তুলে নেব। তার একদিন আগে বললেন যে আওয়ামী লীগ সমর্থক ভাইরা আপনাদের ভয় নাই, ধানের শীষ আপনাদের পাশে আছে। এই যে বগুড়া এক আসনে বললেন বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী বললেন যে ধানের শীষের বিজয় মানে নৌকার বিজয়, স্পষ্ট করে বক্তব্যগুলো দিতেছেন। এর উদ্দেশ্য হইতেছে বিএনপি চাচ্ছে যে আওয়ামী লীগের যে ভোট ব্যাংকটা আছে এটা তারা দখল করে নিক এবং তারা আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেবে। কেননা জামাতকে যদি মোকাবেলা করতে হয় এখন আওয়ামী লীগকে কিন্তু সব থেকে বেশি প্রয়োজন বিএনপির। যেমনটা ওবায়দুল কাদের ঠাট্টা মস্করা ছলে কিন্তু বলেছিল যে পালাবো না, কোথায় পালাবো, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো, জায়গা দেবেন তো। তো আসলে আমি কিন্তু এর আগেও ব্যাখ্যাটা করেছি যে ওবায়দুল কাদেরকে কিন্তু মির্জা ফখরুলের নেতৃত্বে রংপুর মহানগর বিএনপির পৌর আহ্বায়ক এবং বর্তমান যিনি রংপুর মহানগর 3 আসনের কিন্তু ধানের শীষের নমিনেশন পেয়েছেন, উনি কিন্তু ওবায়দুল কাদেরকে পালাতে সহযোগিতা করেছেন। এর সঙ্গে কিন্তু সরাসরি মির্জা ফখরুল জড়িত ছিল।
তো এখন বিএনপির উদ্দেশ্য কিন্তু যেভাবে হোক না কেন জামাতকে ঠেকানো। এই যে বক্তব্যগুলো কখন দিলেন, যখন জামাত সহ ৮টি দলের কিন্তু সমাবেশ হয়েছে এবং সেখান থেকে বিএনপির জন্য বিরাট একটা বার্তা গেছে যে যদি আপনারা জুলাই সনদের আইনি ভিত্তি না দেন, গণভোট যদি না মানেন, তাহলে ২৬ সালে নির্বাচন হবে না। এটা কিন্তু বিএনপির জন্য অনেক বড় একটা চাপ। আর এখন বিএনপিকে সব থেকে বড় সহযোগিতা করতে পারে কি আওয়ামী লীগ। আওয়ামী লীগ মানে ভারত। এই চেষ্টাই কিন্তু তারা করতেছে। এজন্যই কিন্তু মির্জা ফখরুল টেস্ট করে মাঝে মাঝে, এই যে এই সময় পত্রিকায় যেমন টেস্ট করেছিল, যখন বলল, যখন দেশ একেবারে এই রাজনীতি তোলপাড় শুরু হয়ে গেল মির্জা ফখরুলকে নিয়ে যে আওয়ামী লীগকে কেন বিএনপি নির্বাচনে চায়, তখনই কিন্তু বললো এটা এআই দিয়ে তৈরি করা। এখন দেখা গেল যে ওনার ঠাকুরগাঁও আসনে গিয়ে বলতেছেন যে আওয়ামী লীগের যারা মামলা করা হয়েছে, আওয়ামী লীগ নেতাকর্মীদের সমস্ত মামলা তুলে নেওয়া হবে। তো এখন দেখা গেল এটা নিয়েও যখন তোলপাড় সৃষ্টি হয়ে গেল রাজনীতিতে, মুহূর্তেই কিন্তু তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। এটা কখন বলেছে জানেন? জামাতকে চাপে রাখার জন্য। যখন জামাত সমাবেশের বক্তব্য দিয়েছে তার পরে পরে কিন্তু বক্তব্যগুলো দিয়েছেন। এটা দেওয়ার কারণ এই যে জামাত বিএনপিকে ভয় দেখাচ্ছে যে আপনারা জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে নির্বাচন আপনাদেরকে করতে দেবো না। তো বিএনপিও আসলে জামাতকে ভয় দেখাতে চায়। এবং সর্ব যে কারণটা, বিএনপির আসলে আওয়ামী লীগের ভোট ব্যাংকটা কিন্তু দখল করতে হবে। আওয়ামী লীগকে লাগবে জামাতকে ঠেকাতে গেলে, তাছাড়া তারা কিন্তু জামাতকে ঠেকাতে পারবে না। এজন্যই কিন্তু তারা এখন দেখেন আওয়ামী লীগের সঙ্গে আতাত করে দিয়েছে, একেবারে 360 ডিগ্রি পল্টি মেরে দিয়েছে রাজনীতি, 360 ডিগ্রি একেবারে মোড়। সব থেকে বড় বিপদে পড়তে যাচ্ছে যারা বিএনপি তৃণমূলের যারা নেতাকর্মী আছে, তারা আগামীতে ভয়ঙ্কর বিপদে পড়বে। এই যে বিএনপির এই পরিস্থিতির জন্য তারা কিন্তু বিপদে পড়বে। এই জন্য বিএনপিরও নেতাকর্মীদের কিন্তু ভোট পাবে জামাত। আপনি দেখে নেবেন সামনে নির্বাচনে। এখনো ডিসেম্বর মাসটা আসেনি, ডিসেম্বর মাসটা আসলে হয়তো আরো অন্য কিছু আপনি দেখতে পারবেন যে বিএনপির আসল চরিত্রটা এখন কি হবে। কেন মির্জা ফখরুল বারবার এরকম করে আওয়ামী লীগকে নিয়ে একটু টেস্ট করে আবার দেখেন বলে এগুলো এআই বিভ্রান্তকর ছড়ানো হয়েছে, এইসব বক্তব্য কিন্তু দেন। এটার কারণ যে জামাতকে ভয় দেখানো, জামাতকে ঠেকানোর জন্য আওয়ামী লীগকে প্রয়োজন বিএনপির, এখন উপায় নেই। আওয়ামী লীগের ভোট ব্যাংক নিয়েই ক্ষমতায় যেতে চায়, তাদের ভোট ব্যাংক শূন্য এখন, শুধুমাত্র তাদের নেতা কর্মীদের মধ্যে সীমাবদ্ধ। এমনকি বিএনপির নেতা কর্মীরাই জামাতকে ভোট দেবে। হ্যাঁ, আপনি দেখে নেবেন সামনে নির্বাচনে জামাতকে ঠেকানোর উদ্দেশ্যই কিন্তু আওয়ামী লীগের সঙ্গে আতাত করা বিএনপির। তো দর্শক, মির্জা ফখরুলের বক্তব্য মাঝে মাঝে একটু ঢোল বাজিয়ে আবার বলে ওই ঢোল আমি বাজাই নাই, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।